সরকার প্রধানের কাছে আনুগত্যের শপথ নিলেন সরকার প্রধান তাকে একটা কাজের মধ্যে ডাকছেন সেই কাজটা তিনি না করে মানে কজ যাই থাক তিনি যে বন্দুকের নল ঘুরিয়ে দিলেন এইটা সেনাবাহিনীর ভিতরে বা ভবিষ্যতের সেনাপ্রধানদের যে কাজ বা কর্মে সেটা প্রভাব বিস্তার করবে কিনা আমরা এই সেনাপ্রধানকে আর বিশ্বাস করব কিনা যে সেনাপ্রধানের যখন ওনার যখন কোনো একটা রাইটিয়াস ডিসিশন নিতে হবে উনি তো সেনা সরকার প্রধানকে বলে আসবেন আমি আপনাকে প্রোটেক্ট করতেছি তারপরে উনি প্রোটেক্ট করবেন না যেটাকে বন্ধুকে নল ঘুরিয়ে দেওয়া বলা হচ্ছে এই এটা কি ঠিক আছে মানে একজন সোলজারের পার্সপেক্টিভ থেকে হোয়াট ইজ ইউ টেক মানে আপনি এটাকে কীভাবে রেট করতে চান যে এটা কীরকম হয়েছে কাজ করার সময় আপনি শেখ হাসিনার পতনে জেনারেল মানে সেনাবাহিনীর জোরালো ভূমিকার কথা বলেছেন আমাদের অনুষ্ঠানে গতকাল জনাব ফরাদ মাজার এসেছিলেন তিনিও আসলে বন্দুকের নল ঘুরিয়ে দেওয়ার ব্যাপারে তার মতামত তিনি রেখেছেন আমাদের প্রশ্ন যে আওয়ামী লীগ অন্তত দুটি নির্বাচন আমরা তিনটি আসলে চোদ্দো আঠারো চব্বিশ এই তিনটি নির্বাচন যখন করল তখন সেনাবাহিনী তার আজকের ভূমিকা অর্থাৎ দু হাজার চব্বিশের ভূমিকা কেন পালন করলো না এখানে পার্থক্যটা কি জেনারেল আপনার বিবেচনা শুনতে মানে ধন্যবাদ খালেদ ভাই এবং আপনার মাধ্যমে দর্শক যারা দেখছেন সবাইকে আমার সালাম নেবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাত প্রশ্নটা কয়েক পার্টি নেন কেননা তিন তিনটে ইলেকশন একতরফা হয়েছে এবং কোনো ইলেকশনে কিন্তু ভার্চুয়ালি এটা ওয়ান সাইড ইলেকশন হয়েছে এবং তখন কেউই কিন্তু প্রশ্ন করে ওয়াই ইট ওয়াজ নট অ্যান ইনক্লুসিভ ইলেকশন এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ তারা কিন্তু এখন ইনক্লুসিভ ইনক্লুসিভ কথা বলছে কিন্তু সেই সময় কোন বাংলাদেশ এবং বিদেশে কেউই কিন্তু এই প্রশ্নটা খুব শক্তভাবে তুললে নেয় যদি শক্তভাবে তুলত তাহলে অবস্থা আমাদের এই অবস্থায় আমরা হয়তো দাঁড়াতাম না তবে হ্যাঁ বলেছেন সেই দিন কেন এটা ব্যতিক্রম ঘটল এটা নানা কারণ আছে নাম্বার ওয়ান হচ্ছে যে পুরো বাংলাদেশ ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স যেইভাবে এক পেশি একদলীয় ফ্যাসিস্ট শাসন চলেছে এতে কিন্তু সবাই অ্যাকচুয়ালি একটা এমন একটা পর্যায়ে চলে গেছে হতাশায় পরিণত হয়েছিল এবং মনে হচ্ছিলো যে আমাদের হয়তো এই নিয়েই বেঁচে থাকতে হবে তবে একটা ভরসা সবার মনেই ছিল যে ইস ম্যাটার অফ টাইম টু ডি টুমরো পৃথিবীতে কোথাও ফ্যাসিস্ট রেজিম কিন্তু চিরস্থায়ী ছিলেন না তো আমরাও সেই একটি দিনেরই প্রত্যাশা করছিলাম তবে এই জুলাই আন্দোলন সেই স্পার্ক প্লাগটা তারাই কিন্তু ইনিশিয়েট করেছে এবং তাই এই আন্দোলনটা এক পর্যায়ে কিন্তু এটা থেমে যাচ্ছিল কিন্তু কিছু বচন আমাদের মান আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ওটাই কিন্তু আবার সেই সুপ্ত আগুনকে আবার পেট্রোল ঢালা মতন এটা আবার একটা বিরাট আন্দোলনে পরিণত করলো সেই সময় এমন একটা প্রতিশ্রুতি দাঁড়ালো যেখানে সেনাবাহিনীকে জনগণের মুখপক্ষি করা হচ্ছিল আপনারা জানেন তিন চার এবং পাঁচ এই তিনটা দিন ওয়াজ ভেরি ক্রুশিয়াল ভেরি ক্রুশিয়াল ইন দ্য সেন্স এই তিনটা দিনই কিন্তু এই পুরা জিনিসটার পুরা যে ঘটনাটা যেভাবে কন্ট্রোল করার চেষ্টা করি এটা কিন্তু সরকারের হাত থেকে ফসকে গেছে এবং এখানে কিন্তু আমি বলবো ফর দ্য ফার্স্ট টাইম রিটায়ার্ড অফিসারও তাদের তাদেরও এখানে কন্ট্রিবিউশন ছিল এবং নট অনলি রিটায়ার্ড অফিসার তাদের পরিবারবর্গও কিন্তু রাস্তায় নেমেছিল এই যে রিটায়ার্ড অফিসার এটা কিন্তু হ্যাড এ ইম্যান্ডাস ইম্প্যাক্ট অন দোজ যারা আর্মিতে যারা চাকরি করছে তারাও তো একই সমগোষ্ঠী আমাদের অনেক অফিসারের ছেলে পেলে কিন্তু সেনাবাহিনীতে আছে জুনিয়র লর্ড যারা ছিল হ্যাঁ একটা রেজিম উপরের লেভেলে কিছুদেরকে হয়তো বস করতে পারে কিন্তু একটা সংগঠন যাদের ট্রেনিংয়ের মূল মন্ত্র হচ্ছে দেশকে ভালোবাসা দ্য মিলিটারি অ্যাকাডেমিজ অ্যান্ড সেন্টার্স ফর দ্য সোলজার্স ট্রেনিং এদের বেসিক ট্রেনিং হচ্ছে কিন্তু টু মেক সামবডি বডি দেশকে ভালোবাসা যারা দেশকে ভালোবাসে তাদের অন্তরে কিন্তু এরকম একটা সেজিম জগদ্দল পাথর মতন বসে থাকতে পারবে ইনফিনিটি ইট ইজ ইম্পসিবল আল্লাহ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে এবং এই মুহূর্তেই কিন্তু আমাদের রিটায়ার্ড অফিস এবং তাদের পরিবারবর্গ যেই পদক্ষেপটা নিয়েছিল এটা কিন্তু সেনাবাহিনীকে নতুন করে ভাবতে বাধ্য করেছে এবং আমি মনে করি সময় উপযোগী সেনাপ্রধান ডিসিশনটা নিয়েছে তা না হলে অনেক রক্তপাত এটা সুন্দরভাবে সমাপ্তি হওয়ার জন্য আকবর আমার মানে আপনি যেহেতু ফাউন্ডেশন ফর স্ট্র্যাটেজিক অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজের চেয়ারম্যানও বটে মানে ভবিষ্যতের ইতিহাস হয়তো আপনাদের কথা কর্ম অনেক কিছুর মধ্যে দিয়েই লেখা হবে এখন একজন সেনাপ্রধান তিনি সরকার প্রধানের কাছে আনুগত্যের শপথ নিলেন সরকার প্রধান তাকে একটা কাজের মধ্যে ডাকছেন সেই কাজটা তিনি না করে মানে কজ যাই থাক তিনি যে বন্দুকের নল ঘুরিয়ে দিলেন এইটা সেনাবাহিনীর ভিতরে বা ভবিষ্যতের সেনাপ্রধানদের যে কাজ বা কর্মে সেটা প্রভাব বিস্তার করবে কিনা আমরা এই সেনাপ্রধানকে আর বিশ্বাস করব কি না যে সেনাপ্রধানের যখন ওনার যখন কোনো একটা রাইটিয়াস ডিসিশন নিতে হবে উনি তো সেনা সরকার প্রধানকে বলে আসবেন আমি আপনাকে প্রোটেক্ট করতেছি আপনি উনি প্রোটেক্ট করবেন না যেটাকে বন্দুকের নল ঘুরিয়ে দেওয়া বলা হচ্ছে এই এটা কি ঠিক আছে মানে একজন সোলজারের পার্সপেক্টিভ থেকে হোয়াট ইজ ইউ টেক মানে আপনি এটাকে কীভাবে রেট করতে চান যে এটা কিরকম হয়েছে কাজটা আচ্ছা কাজটা ভেরি মাচ কনস্টিটিউশন আমি বলব মিলিটারি স্ট্র্যাটেজির কিন্তু দুইটা কম্পোনেন্ট আছে একটা হলো এক্সটার্নাল থ্রেট আর একটা হচ্ছে ইন্টারনাল থ্রেট এই কেসটা কিন্তু বিবেচনা করা হবে ইন্টারনাল থ্রেট কনসেপ্ট থেকেই আমরা কিন্তু যখন ওত নেই আমরা ওত নেই টু দা কনস্টিটিউশন আপনি জানেন জয়েন্ট চিফ অফ স্টাফ অফ আমেরিকা উনি কি বলেছিলেন উই ডোন্ট টেক ওথ ফর আ পার্সন ফর আ কিং অর আ কুইন অর আ প্রেসিডেন্ট আমরা কনস্টিটিউশনে কোথ নেই সেই কনস্টিটিউশন হচ্ছে জনগণের কনস্টিটিউশন তা আপনি এখন যদি একটা সরকার প্রধান অনৈতিক অর্ডার দেয় আমাদের মিনিজ ভেরি ক্লিয়ারলি স্পেল ইউ আর নট বাউন্ড টু টেক অ্যান অর্ডার উইচ ইজ অ্যান্টি কনস্টিটিউশনাল সেটা এখন আমাকে যদি একটা সৈনিককে বলা হয় তুমি একে গুলি করো হ্যাঁ সে যদি শত্রু নয় সে আমাদের দেশের জনগণ একজন সিটিজেন তাকে যদি আমি অনৈতিকভাবে উইদাউট এনি কজ উইদাউট এনি রিজন আমি গুলি করি আমার সিনিয়র অফিসে অর্ডার করলেও কিন্তু আমি দায়বদ্ধ থাকবো কেন আমি এই ইনহিউম্যান কাজটা করলাম এবং আমি মনে করি এটা যথাযথ দেশের স্বার্থে জনগণের স্বার্থে কনস্টিটিউশনের মাধ্যমেই এই কাজটা হয়েছে এটা যুক্তিসঙ্গত এটা না হলে রেজিম পৃথিবীর কোথাও থেকে উঠতে পারতো না এবং পৃথিবীর সব রেজিম জন উত্থান সাথে সাথে সেনা সদস্যরা যখন এতে হাত মিলিয়েছে তখনই সাকসেস হয়েছে বিএনপি অনেক আন্দোলন করেছে ওই একটা তো রেজিম পালিয়ে যায় নাই আমি সবসময় একটা কথাই বলতাম উত্তরপাড়া যেদিন আপনার সাথে একসাথে হবে জনগণের সাথে একসাথে হবে সেইদিন ফ্যাসিস্ট রেজিমরা অবসর না দের লাগব দের লাগব এটা তো 24 এর ঘটনা তো সেটা সাক্ষী উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্ট যখন এই আন্দোলনের সাথে আসছে তখন এটা 21 কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা এটা কি আমাদের জন্য কোনো অশুভ সংকেত কিনা আমি আপনি আপনি গুলি করা কথা আপনি বলতেছিলেন আমি যদুর জানি 19 20 তারিখেই তো সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়ে ফেলছে তারা কোনো লেথা লুইপন এই বাচ্চাদের বিরুদ্ধে ইউজ করবে না কামোওয়াট মে এবং এইটা করেই ওরা সাধারণ মানুষকে প্রোটেক্ট করার জন্য ওরা থাকবে কিন্তু ঘটনাটা হচ্ছে যে তারা যে রেজিমটা চেঞ্জ করার ক্ষেত্রে কাজ করলো এইটা ঠিক হয়েছে কি না মানে এইটার ক্ষেত্রে ভবিষ্যৎ উত্তর কি দিবে। আমি এইটার সাথে আবার একটু যোগ করি যোগটা হচ্ছে এরকম আপনি কিন্তু রাইটলি বলছেন যে আপনারা যারা রিটায়ার্ড আর্মি অফিসার যারা সাধারণত সামাজিক উন্নয়নের কাজকর্ম ছাড়া আর কিছুতেই থাকে না মানে আপনারা চাকরি বাকরিও করতে চান না আসলে বেশিরভাগ ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা যে একটা পলিটিক্যাল কজে নেমে আসলেন শেষে তো পরে দেখা গেল যে এটা নেতৃত্ব দিচ্ছেন আপনি যিনি আবার রাজনীতির সাথে সম্পৃক্ত মানে আপনি বিএনপির একজন শীর্ষস্থানীয় পদে আছেন তো সেইটাকে আসলে এটাকে কি বলা যাবে ভবিষ্যৎ যদি এরকম দেখে যে বিএনপি বা জামায়াত আর্মির সাথে মিলে একটা ষড়যন্ত্র করছে কিনা এইটার জবাব আসলে আমরা কি দেখবো বা আপনি কি মনে করেন শোনেন আমার সাথে কিন্তু এই ঘটনার আগে আর্মির কোনো সম্পর্ক ছিল না আমার রিটায়ারমেন্ট হয়েছে দুই হাজার ছয় এক বছর এলপিআর দুই হাজার সাত থেকে এই পর্যন্ত আর্মির সাথে আমার কোনো যোগাযোগ ছিল না না থাকার কারণ হচ্ছে বিগত সরকার আমলে যদি কোনো অফিসারকে দেখা যেত আমার সাথে যোগাযোগ সেটা টেলিফোনে হোক কিংবা কোথাও হোক তার চাকরি সে খুবই বিপাকে পড়ত সুতরাং আর্মির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না সেনা প্রধানের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না এই ঘটনা যখন চলছিল তখন আমাকে অনেকে বলেছিল স্যার আপনি একটু চিফের সাথে যোগাযোগ করেন না আমি তখন আমি এই রকম পরিস্থিতিতে যখনই কোনো অফিসার আমার সাথে যোগাযোগ করছে তো আমি তাদেরকে একটা কথাই বলতাম দেখো তোমার চাকরি ইজ ভেরি ইম্পর্ট্যান্ট আই ক্যানট বি আ কজ অফ ইয়র টার্মিনেশন এই দায় দায়িত্ব এই বোঝাটা আমি কখনো নিয়ে বলা এবং বলতে গেলে আপনি যদি বলেন হ্যাঁ আমি কোনো চক্র কুচক্র করি নেই বাহিনীকে আমি উস্কিও দেই নেই আমার এই দুই হাজার আট সালে আমি বিএনপির সাথে ম্যাডামের আহ্বান সাথে যোগ যোগ করি ওখান থেকে আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি এমন কর্মকাণ্ড করছি যা আমার বক্তব্য কোনো কিছু সেনাবাহিনীকে উস্কে দেওয়া হয়েছে তবে ন্যায়সঙ্গত যেগুলো সত্যি কথা আমি যেখানে পেরেছি সময় আমি বলেছি আমার চাকরি জীবনেও সেটা করেছি এবং আল্লাহর রহমতে সেনাবাহিনীর সবাই আমাকে সেই হিসাবে জানেন যেটা সত্য আই স্ট্যান্ড ফর ইট এবং এখানে আমার চিফ যেটা দেখেছে ইট ওয়াজ কাক্তলীয় হ্যাঁ কিছু কিছু অফিসার হতো বাহিন্দা সিন কাজ করে থাকতে পারে কিন্তু আমার সাথে সেনা সেনাপ্রবন্ধী কোনো যোগাযোগ ছিল না আমায় ওখানে ওনার অফিস থেকে আমার ইনভিটেশন এসেছে সেই হিসাবে আমি গিয়েছি সেই ফিফথ আগস্ট দশটা থেকেই কিন্তু আমার সেনা প্রধানের সাথে ফার্স্ট ফেস টু ফেস ফার্স্ট মিটিং অ্যান্ড ফার্স্ট ডিসকাশন তো এখানে আমি কখন উস্কালাম কেউ বলতে পারবে না যে আমি বাহিন দ্য কু অর অ্যাড অফ দ্য কু আমার মনে হয় যে আমরা আপনার কাছ থেকে এ বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছি আমরা একটু ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নানের কাছে যেতে চাই ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান সরকারের ভিতরে সরকারের একটা কথা আমরা শুনে আসছি ক্ষমতার ভরকেন্দ্র নানা জায়গায় সেই কথা সরকারের উপদেষ্টারাও বলতেছেন সরকারের উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ বলতেছেন এই মানে অনরেকর্ড বলতেছে যে এটা একটা দুর্বল সরকার এই যে দুর্বলতা বা ভরকেন্দ্র এটা কখনো বলা হইতেছে যে সরকার বিএনপির সাথে বেশি সম্পৃক্ত কখনো বলা হইতেছে সরকার জামায়াতের সাথে বেশি সম্পৃক্ত আমি জামায়াতের একজন নেতা হিসেবে আপনার কাছে মজলি শিশুরা সদস্য হিসেবে আপনাকে জানতে চাই যে জামায়াতে ইসলামী আসলে কার সাথে বেশি এখন সম্পর্ক বেশি বলে মনে করে সরকার প্রধানের সাথে না সেনা সেনাপ্রধানের সাথে আমরা কিন্তু একটা দেখছি আমাদের সেনা প্রধান জনাব ওয়াকুজামান পাঁচ তারিখের পরে সবাইকে আশ্চর্য করে দিয়ে প্রথম নামটি জামায়াতি ইসলামের বলছিলেন যার সাথে তিনি কথা বলতে চান অনেকে বলছেন সেটা তার স্লিপ অফ টাং অনেকে বলছেন যে না এটা উনি বিএনপিকে ব্যালেন্স করার জন্য এটা উনি করছেন আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই মানে আমি বাজার এর কোনোটাই আমার মন্তব্য না বাজারে কি কথা চালু আছে সেটা আমি আপনাকে বললাম যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন যে ক্ষমতার ভর কেন্দ্রটা কোথায় আসলে তো বাংলাদেশের সংবিধান এবং যে প্র্যাকটিস আমাদের রয়েছে সেই জায়গায় যিনি ক্ষমতার ভর কেন্দ্র হওয়ার কথা বর্তমান ইয়েতে তিনি প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করেই তো ভর কেন্দ্র তৈরি হবে এবং সেটা ডিপেন্ড করবে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদ কিভাবে রাজনৈতিক দলগুলোকে ডিল করতেছেন তার উপরে আর রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়েই কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে সেই উপদেষ্টা পরিষদ গঠনে প্রধান সেনা প্রধান এবং প্রধান বিচারপতি তারপরে রাষ্ট্রপতি সবাই ইনভলভ ছিলেন রাষ্ট্রের সমস্ত উইং তো সেই জায়গা থেকে সবাই মিলেই তো এই সরকারের শপথ হয়েছে এখন একটা কথা শপথের ভিতরে আছে রাগ এবং বেরাগের বশবর্তী হয়ে কেউ কোনো কাজ করবেন না কখনো কখনো যদি এই জায়গা থেকে কেউ সরে যাইতে চায় অথবা ডাইনেবামে যেতে চায় তাহলে পলিটিক্যাল পার্টি হিসেবে একজন ওয়েলউশার হিসেবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে কেউ এটাকে ধরতেই পারে এবং বলতেই পারে যে না এটা ঠিক হচ্ছে না যেরকম বাংলাদেশ জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান তিনি খুব স্পষ্টভাবে বলেছিলেন লন্ডন বৈঠককে স্বাগত জানিয়েছিলেন কিন্তু লন্ডনে বসে একটা দলের সাথে আলাদা করে প্রেস ব্রিফিংটাকে আমরা সাপোর্ট করি নাই এটাকে বলা হয়েছে একটা ভর তৈরি হয়েছে এটাও আপনি বলতে পারেন তাহলে সরকার হয়তো বা নিজেদেরকে বারবার বলতে চাচ্ছেন যে দুর্বল সরকার এবং আপনি দেখেছেন যে যখন একটা ক্রাইসিস তৈরি হয়েছে তখন এই সরকার রাজনৈতিক দলগুলোকে ডাকতেছেন এবং ডাকার পরে তাদের সাথে আলাপ আলোচনা করছেন আলাপ আলোচনা করে সেখানে তাদের কাছ থেকে একটা কমিটমেন্ট নিচ্ছেন আবার দেখবেন যে একবার উনি তো বললেন যে আমি থাকবো না আমি চলে যাবো এরপরে রাজনৈতিক দলগুলো একের পর এক যে তাকে রিকোয়েস্ট করলেন যে হ্যাঁ আপনি থাকেন আমরা আপনাকে সহযোগিতা করব। তাহলে বোঝা যাচ্ছে যে মূলত প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে এই ভর কেন্দ্রটা তৈরি হয়েছে এখন বাংলাদেশের রাজনীতিতে এই অন্তর্বর্তী সরকারের একটা একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে মানে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া সেই জায়গায় যদি ওনারা কোনো অবস্থান বা কার্যক্রম দ্বারা কোনো দিকে ঝুঁকে পড়েন সেটাই জনগণ বড় সন্দেহের চোখে দেখবে আমি মনে করি যে সেই ব্যাপারে অন্তর্বর্তী সরকার কি থাকবে তাদের অবস্থান ঠিক রাখবে এবং বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করবে সত্য ন্যায়ের পক্ষে অবস্থান গ্রহণ করবে আরেকটা কথা আপনি বলেছেন যে সেনা প্রধান যখন সরকার গঠনের আগে জামাত ইসলামীর আমিরের নাম বলেছেন ওনার ওই মুহূর্তে যার নাম সামনে আসছে উনি তার কথা বলেছেন এটা ইন্টেনশনালি বলেছেন কি না বলেছেন এটা সেনা প্রধান নিজেই বলতে পারবে কিন্তু কিন্তু ডক্টর আব্দুল মান্নান মানে আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলতেছিলেন কিন্তু জামায়াতে ইসলামী এই সরকারের সময় রাজনৈতিক দল হিসাবে যতটা গুরুত্ব পাচ্ছে সেইটাকে কি আপনি প্রপোশনেট মনে করেন আপনি কি মনে করেন যে জামায়াত আসলে সর্বশেষ যে হিসাব সেই হিসাব মতে জামায়াত আসলে এতটা যেটাকে বলা হচ্ছে মানে মানে বত্রিশটা দল নিয়ে ধরেন রাজনৈতিক ঐক্যমত্য কমিশনের একটা আলাপ হইতেছে কিন্তু আমরা তো সেই বত্রিশটা দলের মধ্যে সবাইকে ইকুয়েল দেখতেছি না কাউকে কাউকে মোর মোর দেন ইকুয়েল দেখতেছি মোর ইকুয়েল দেন আদার্স দেখতেছি এই জামায়াতে ইসলামীকে মোর ইকুয়েল দেন আদার্সটা হওয়াটা ডিজার্ভ করে কিনা নাকি জামায়াতে ইসলামীর সাথে যেহেতু সরকার প্রধান বা সেনা প্রধানের একটা নিবিড় সম্পর্ক রয়েছে সেইটা আপনাদের ক্ষমতার উৎস না আমি মনে করি সেটা না এটা সুস্পষ্ট আপনি সত্যের পক্ষে ন্যায়ের ন্যায় যদি বলেন তাহলে এই ন্যায় বলার ক্ষেত্রে আপনি যদি থাকেন থাকেন তাহলে আমি মনে করি সেটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় জায়গা সেনাপ্রধান বা অন্যরা এটা বড় জায়গা না আমি মনে করি আমরা ন্যায় কথা বললে জনগণ এটাকে সাপোর্ট করবে সেই জায়গা থেকে আমাদেরকে সরকার প্রধান বা অন্যরা এটা মানতে বাধ্য হবে এটাই আমাদের স্ট্যান্ড আপনার কাছে কি মনে হচ্ছে আপনারা পিআর নিয়ে যে স্ট্যান্ডটা নিচ্ছেন সেটা মানে যেটা কথা আপনারা এখন কয়েকটা সময় আগে এসে এবং সেটা ক্ষেত্রে আপনারা প্রথমে উচ্চকক্ষের কথা বলা হইল পরে নিম্ন কক্ষের কথাও বলা হচ্ছে এবং আপনারা বলতেছেন যে পিয়ার ছাড়া আপনার ইলেকশন না সেটা ন্যায় স্ট্যান্ড মানে হ্যাঁ এটা আমি খুব ক্লিয়ারলি বলতে চাই দেখেন বাংলাদেশে যে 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 সিস্টেমে নির্বাচনটা হয় দীর্ঘ বছরের ইতিহাসে এই নির্বাচন ব্যবস্থাটা অনেকটা বাংলাদেশের সকল মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এটা এক ধরনের ব্যর্থতা মানে এর বড় ধরনের ব্যর্থতা দেখা যায় যার কারণে আমাদের এই নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে বড় সংকট তৈরি হয় এই সংকটের জায়গা থেকে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে পেয়ার পদ্ধতির কথা বাংলাদেশ জামাত ইসলামী বলছে এবং সেটা এখনই বলছে বিষয়টা তা না ফোরে অধ্যাপক গোলাম আজম স্যার একটি বই লিখেছিলেন হারে নির্বাচন কিন্তু তত্ত্বাবধক সরকারের আলোচনাটা তুঙ্গে থাকার কারণে আমরা কিন্তু ওই আলোচনাটা ওখানে তুলি নাই তখন তত্ত্বাবধক সরকারটাকে প্রতিষ্ঠা করাটাকে আমরা বড় গুরুত্ব দিয়েছি এবং সম্প্রতি যে একটা জরিপ এসেছে বিআইজির সেই জরিপে মানুষ পেয়ার সাপোর্ট করতেছে তাহলে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে সুজনের জরিপ সুজন সুজন যে জরিপটা করেছে সেখানে বলছে সুজন যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ তাদের জরিপ বলছে যে এটাকে সাপোর্ট করে তাহলে ওয়ান মানুষ যদি পেয়ার চাই তাহলে আমি তো মনে করি বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন এবং অন্যান্য দল যারা এই পেয়ার সিস্টেম চাচ্ছে তাদের এই আবেদনটা বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে আর বাংলাদেশের মানুষ যেহেতু গ্রহণ করছে একানব্বইটা দেশে এটার বিভিন্নভাবে এটার বাস্তবায়ন আছে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে ফ্যাসিস্ট হওয়ার পথ বন্ধ হচ্ছে গণতন্ত্র সুসংহত হচ্ছে এবং আমাদের এই পেয়ারটার মাধ্যম দিয়ে যে নমিনেশন বাণিজ্য এটা চিরতরে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে বিশেষ করে আমি মনে করি যে আমাদের যে রাজনীতিতে একটা ভারসাম্য তৈরি এই ভারসাম্য তৈরিটা তখন হবে আমি যদি তর্কের খাতিরে বলে নিই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু সর্বশেষ উনপঞ্চাশটা আসন পেয়েছিল তাহলে উনপঞ্চাশটা আসন পেয়ে তারা কিন্তু মেজরিটি হতে পার উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিল উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে তারা কিন্তু পেয়ার পদ্ধতি হলে মেজরিটি পাইতো না আবার বর্তমান হিসাবে আমরা যদি দেখি বাংলাদেশে পেয়ার নির্বাচন হলে কোনো দলই ফোর্টি এর উপরে ভোট পায় না তাহলে ফোর্টি পার্সেন্ট ভোট প্লিজ

আমি আমার প্রস্তাবটা বলি আমার কাছে মনে হয় জামায়াত ইসলামী ম্যাপ করে দেখতেছে যে সে তার পক্ষে বাংলাদেশের আসন ভিত্তিক নির্বাচিত এলাকায় খুব কম আসনের মধ্যেই সে জিততে পারবে এর জন্য সে পেয়ার সিস্টেমের কথা বলতেছে আর দুই নাম্বার হচ্ছে জামায়াতি ইসলামী এইটাকেও সাপোর্ট করতেছে যে আপনারা মজলিসে সুরায় বসে তিনশো আসনে কারা প্রতিনিধিত্ব করবেন তারা একটা খাতার মধ্যে লিখবেন এটা জমা থাকবে তারপরে পাশ হলে আপনার প্রফেশনাল ভিত্তিতে তাকে নিয়োগ করবেন আমাকে আপনি এই সুযোগ দিচ্ছেন না যে আমি আমার এমপি ওখানে নির্বাচিত করব এই দুইটা ব্যাপারটাই আমাকে একটু ধন্দে ফেলে দিচ্ছে এটাকে আপনি বলবেন কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জরিপে কি বললুক তা আমি অত ভালো জানি না আমার কাছে মনে হচ্ছে আপনাদের পিআর সিস্টেমের এই মুহূর্তে দাবি তোলার কারণ হচ্ছে এইটা কারণ আপনারা হিসাব করে দেখছেন যে আপনারা যত ভোট পাবেন তত আসন আসলে আপনারা পাবেন না পি আরের মাধ্যমে আপনারা কিছু আসন বাড়িয়ে নিতে চান এটা আপনাদের একটা কায়েমীর স্বার্থ বলে আপনি মনে করেন এটা যে না আমাদের কায়েমীর স্বার্থ এখানেই যে আমরা তত্ত্বাবধক সরকার ব্যবস্থা নিয়ে এসে বাংলাদেশের মানুষকে একটা মানে লং টাইম একটা নির্বাচন ব্যবস্থার দিকে নিয়েছি আমরা মনে করি যে পি সিস্টেমের মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষ আর একটা লং টাইম নির্বাচন ব্যবস্থা থেকে মানে সুবিধা পাবে আর আপনি যেটা বলেছেন যে সাংঘাতিক টপ ডাউন প্রসেস হচ্ছে না ডক্টর মান্নান আপনারা না টপ ডাউন প্রসেস হচ্ছে না আপনার প্রশ্নেরই উত্তর দিচ্ছি আমি সেটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু তার তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামই একমাত্র দল যা তিনশো আসনের প্রার্থী কাজ করতেছে আমি ঢাকা ছয়ের ভিতরে কাজ করতেছি তাহলে আমাকে সেখানে বলা হয়েছে আমরা নির্বাচনী মাঠেই রয়েছে আবার আমরা বাংলাদেশে স্থায়ী একটা চোরান্ত নির্বাচনী বন্ধ আমি আপনার কাছে আমি এই আমি প্রসঙ্গে আবার আসব শুধু আপনি আমাকে বলেন আপনারা তিনশো আসনে প্রার্থী দিবেন এখন পিয়ার সিস্টেমে ইলেকশন হইলো আপনারা এখন পার্সেন্ট প্রার্থীর ক্ষেত্রে মানে পার্সেন্ট ভোট সরি পঁচিশ পার্সেন্ট আসন আপনারা পাবেন পঁচিশ পার্সেন্ট না মানে তিন ভাগের এক ভাগ আসন আপনারা পাবেন একশো আসন পাবেন সেখানে কোন দুইশো বাদ দিবেন কোন একশো রাখবেন সেটা কেমনি সিস্টেম করবেন মানে যারা জিতবে জিতে আসবে ভোট বেশি পাবে কি হ্যাঁ দেখেন দেখেন এই জিনিসটা খুবই ক্লিয়ার সেটা হচ্ছে যে বাংলাদেশের সহ

যে বড় লোক হওয়ার জন্য টাকা পয়সা মানে রাতারাতি এই জায়গা থেকে বের আসতে হবে জনগণের সেবার জন্য যখন হবে তখন দেখবেন যে এটা চেঞ্জ হয়ে আসবে রাজনৈতিক কালচার চেঞ্জ হবে এটা ভালো কথা বলছেন আচ্ছা আমি একটু জেনারেল আকবরের কাছে যেতে চাই জেনারেল আকবর আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র হয়ে থাকতেছে হচ্ছে ডিজিএফআ গত পনেরো বছরে ডিজিএফআইকে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং পরে ডিজিএফআইকেই শক্তিশালী করার জন্য এন মানে যেটা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলও হয়েছিল তারা একসঙ্গে কাজ করা প্রধানমন্ত্রীকে ফিড করা প্রধানমন্ত্রীকে তথ্য দেওয়া রাজনৈতিকভাবে টাকা খরচ করার মতো বিভিন্ন ব্যাপার ইলেকশনের সময় মামলাত মোকদ্দমা থেকে শুরু করে নানা ধরনের জিনিস আপনি এগুলি আরও ভালো দরেন আমাদের দর্শকরাও জানেন কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এই ডিজিএফআই সাধারণত সরকার প্রধানের অধীনে থাকে কিন্তু আমরা ক্রমাগতভাবে অভিযোগ শুনে যাচ্ছি যে এই সরকার একটা দুর্বল সরকার কারণ ডিজিএফআই তার অধীনে নাই আসলে ডিজিএফআই সেনা প্রধানের অধীনেই থাকতেছে সেজন্য সরকার এবং সামরিক বাহিনী বা সেনাবাহিনীর মধ্যে কিছু ইস্যু তৈরি হইতেছে ক্ষমতার কেন্দ্র তৈরি হইতেছে এবং নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হইতেছে আপনি যদি একটু এই বিষয়টাতে একটু আলোকপাত করতেন যে প্রথমে আপনি বুঝতে হবে ডিজিএফআই তার অর্গানাইজেশনাল টার্মস অফ রেফারেন্সটা কি সে কী দায়িত্বের জন্য ডিজিএফআই করা হয়েছে ডিজিএফআই এক্স্যাক্টলি করা হয়েছে আন্তঃবাহিনী ইন্টেলিজেন্স বোধ উইদিন এবং অ্যাক্রস দি বর্ডার ডিজিএফআই কিন্তু আমাদেরকে খবর দিবে যে পার্শ্ববর্তী দেশ মোবিলাইজেশন শুরু করেছে আপনার যুদ্ধের প্রস্তুতি নেওয়া উচিত এই সিগনালটা কিন্তু আমরা ডিজিএফআই থেকে আশা করি এবং ইন্টারনাল উইদিন দি থ্রি সার্ভিসেস এখানে কোনো এমন কোনো ন্যাশনাল সিকিউরিটি এনি ন্যাশনাল হ্যাজার্ড কিংবা ইভেন কু করার মতন যদি কোনো ইয়ে ঘটে সেটা কিংবা কোনো বিদ্রোহ ঘটনা ঘটে এই ঘটনাগুলো কিন্তু ডিজিএফআই মনিটার করার কথা কিন্তু বাস্তব হলেও সত্য যেটা টার্মস অফ রেফারেন্সে নাই ইন্টারফেয়ারেন্স উইথ দ্য পলিটিক্যাল অ্যাফেয়ার্স এটা কিন্তু বিগত বেশ কয়টি সরকার ডিজিএফআই কে টুল হিসাবে ব্যবহার করেছে এবং করতে করতে একটা এমন পরিস্থিতি দাঁড়িয়েছে মনে হচ্ছে যে দিস ইজ হোয়াট ইজ দ্য প্রাইম রেসপন্সিবিলিটি এবং এখন সত্যিকারে বলতে কি আমি বলবো যে আমাদেরকে যদি ওই আসল টাস্কে ফিরে যেতে হয় আমার মনে হয় ডিজিএফআই সেই দিকে মোটেই মনোযোগ নেয় যেই কারণে আমরা যেই জনগণের টাকা দিয়ে ডিজিএফআই পুষছি সেই কাজ করার মতন তাদের সমর্থ এই মুহূর্তে আছে কি আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং এটার জন্য দোষ আমি সব সময় দিব পলিটিক্যাল লিডারশিপ ইট ইস দ্য পলিটিক্যাল লিডারশিপ হু হ্যাভ মিস দ্য ডিজিএফআই এবং আমার মনে একটা ভালো যদি আমরা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই ডিজিএফআইকে শক্তিশালী করতে হবে ডিজিএফআইকে তার এই রোল থেকে বেরিয়ে আসতে হবে ডিজিএফআই এবং যে কাজটা করে এটা মূলত এই কাজগুলো এর কাজ নট ডিজিএফআ এর কাজ তো আমার মনে হয় এই দিক থেকে আমাদের সচেতন হওয়া উচিত জনগণের টাকা যেই পারপাজ ইউজ করা একটা প্রফেশনাল আনফোর্সেস গড়ে তোলা আমরা যদি একটা সত্যি সত্যিকারের একটা সশস্ত্র বাহিনী গড়তে চাই যার একটা ডেটারেন্স থাকবে এবং ডেটারেন্সের একটা কিন্তু সংবাদ গ্রহণ এবং ইনফরমেশন কালেকশন এবং ইন্টেলিজেন্স কালেকশন ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা যদি না হয় আমাদের আর্ম কিন্তু অনেকটা অন্ধ থেকে যাবে এবং হঠাৎ করে এমন কিছু ঘটে যাবে যার কোনো উত্তর দেওয়া কাউরি থাকে জেনারেল লাগবে এই সরকার আমলে এই সরকার আমলে অবস্থাটা কি এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট না এই সরকার আসলে ডিজেএফএ কে কিভাবে ব্যবহার করতেছে কিভাবে ব্যবহার করতেছে কিনা রাইট বাই বাই অর্গানাইজেশন এন্ড বাই চেইন অফ কমান্ড ডিজেএফআই ইজ নট দ্য আর্মি চিজ আইজ এন্ড ইয়ার নো তার কিন্তু চিফ অ্যাডভাইজার ডিফেন্স মিনিস্টার তার কাছে কিন্তু অথবা ডিফেন্স মিনিস্টার তার কাছে কিন্তু তার জবাব দেয় আমার যদি হ্যাঁ অনেকে এই কথাটা বলে যে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ডিজিএফআর কন্ট্রা আমি মনে করি এটা ফেলিওর অফ দি ইন্ট্রিম গভর্নমেন্ট ইন্ট্রিম গভর্নমেন্ট হ্যাজ দি অথরিটি টু এনশিওর দ্য ডিজিএফআই রিপোর্টস টু হিম এবং এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে ইন্ট্রিম গভর্নমেন্ট ডিজিএফআই একটা রিপোর্ট দিল সেই রিপোর্টও যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাও কিন্তু ইন্ট্রিম গভর্নমেন্টের দায়িত্ব ডিজিএফআ একটা রেসপন্সবর্ক হিসেবে যদি দেখে কোনো সময় অনুভব করে তাদের মতো এমন ফিলিং হয় যে আমাদের কথাগুলো তো শোনা হচ্ছে না এটাই কিন্তু একটা কারণ হতে পারে ডিজিএফআ লুকিং ফর অ্যান অল্টারনেট লিডারশিপ যার কাছে অল্টারনেট পাওয়ার সেন্টার যেখানে যাওয়া রিপোর্ট করা এটা কোনো কিছুই আমরা আসল কাম্য করি না হোয়াট ইজ স্ট্যান্ডার্ড হোয়াট ইজ ন্যাচারাল দ্যাট শুড বি প্র্যাকটিসড